নারায়ে রিসালাত, বদরের হাতিয়ার।
ফিলিস্তিনিতে যুদ্ধ বন্ধের দাবিতে বরগুনায় পালিত হল বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। মোহাম্মদ মতিউর রহমান, বরগুনা জেলা প্রতিনিধি। সোমবার বেলা 11টার সময় বরগুনা সদরঘাট মসজিদের সামনে এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন বরগুনা আলিয়া মাদ্রাসার শিক্ষক ছাত্র সহ বরগুনার সকল মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ ও ধর্মপ্রাণ মুসলমানগণ। এতে বক্তারা বলেন, ফিলিস্তিনিতে নারী, শিশু ও সাধারণ মানুষের উপর যে হত্যা, বর্বরতা, নিষ্ঠুরতা ও নির্যাতন চালাচ্ছে ইসরায়েল ও আমেরিকা, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে ইসরায়েলের তৈরি সকল পণ্য বয়কট করার আহ্বান জানান তারা। বিশ্বের সকল মুসলিম দেশগুলোকে যুদ্ধ বন্ধের জন্য এগিয়ে আসার অনুরোধ জানান তারা। সবশেষে বরগুনা বাজারের সকল সড়কে বিক্ষোভ মিছিলের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
নারায়ে রিসালাত, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জায়নবাদ নিপাত যাক, জায়নবাদ নিপাত যাক, জায়নবাদ নিপাত যাক। ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুসলিম।
রক্তে ভাসে ফিলিস্তিন, রক্তে ভাসে ফিলিস্তিন।
ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
জায়নবাদ নিপাত যাক।